নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এসেছি নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে দেখব যে আপনারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে আছেন তাদের পার্টনারের না বলা কথা যা আপনি জানেন না এই সিচুয়েশানসে, সেটাই দেখব আজকে। তার আগে বলে দিই যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এনার্জিটা ম্যাচ করবে। সো let's see, first দেখব যে আপনার পার্টনারের না বলা কথা আপনার জন্য কি রয়েছে, ঠিক আছে? প্রথম message, the time we spent that was not time pass, I never forget your support and inspiration. উনি আপনার করা সাপোর্ট, ইন্সপিরেশনস কোনোটাই ভোলেননি এবং আপনার সাথে যে রিলেশনশিপটা ছিল সেটা টাইম পাসের ছিল না। নেক্সট দেখব, I scared to reach out to you because I don't like when you ignore me. উনি ভয় পাচ্ছেন আপনাকে রিচ করতে, কারণ উনি ভাবছেন আপনি হয়তো ইগনোর করে দেবেন। আর দেখি কি এনার্জি আছে। Your pretty eyes always overwhelmed me that I said to you always. আপনাকে হয়তো বলেছে যে আপনার চোখের চাউনি ওনাকে সর্বদাই অভিমুগ্ধ করে, সেটাই উনি বলছেন এখানে। I have told my family about you. উনি ওনার ফ্যামিলিকে বলেছেন, যাদের ফ্যামিলি রিলেটেড প্রবলেম ছিল যে বলতে পারছিল না, চলে এসেছে ফ্যামিলি ইস্যুস, বলে দিলাম। আর কি আছে, যাদের ফ্যামিলি সমস্যা আছে, আপনার ফ্র্যাগনেন্স মানে পারফিউমের ফ্র্যাগনেন্স ওনাকে মনে করায়। আপনার সাথে যদি মিট না হতো সেটা খুব ভালো হতো, কারণ সমস্যা আছে। I never forget you, same things you feel also. উনি বলছেন যে হচ্ছে যে উনি আপনাকে ভোলেননি। উনি আপনার ট্রাস্ট ব্রেক যদি করে থাকেন তাহলে উনি কিন্তু আপনার আবার রিগেন করতে চায় ট্রাস্ট। লাস্ট দেখে নেব, I am stuck in and helpless. উনি এখন একদম হেল্পলেস অবস্থায় রয়েছে এবং স্টাক হয়ে রয়েছে, কি করবে বুঝতে পারছে না। আপনি যে সং ওনাকে ডেডিকেট করেছিলেন আপনার অ্যাবসেন্সে উনি সেটা ফিল করতে পারছে। আপনার পার্টনারের এই ছিল না বলা কিছু কথা। এবার দেখব ট্যারোট কার্ডের মাধ্যমে যে আপনার পার্টনারের না বলা কথা কি আছে আপনার জন্য। So please divine guide me, Har Har Mahadev. So আমার ভিউয়ার্সের পার্সনদের না বলা কথা কি আছে তাদের জন্য, মনের মানুষ কি বলছেন দেখি চলুন। First fool card Aquarius, second হচ্ছে three of swords, Gemini Libra Aquarius, থার্ড হচ্ছে five of swords, Aries, Leo, Sagittarius, then হচ্ছে জাজমেন্টের card. Okay, all sign are present. Bottom of the deck queen of pentacles, হচ্ছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন। প্রথমে বলি যে উনি এখন হার্টব্রেক সিচুয়েশানসে আছেন, ঠিক আছে? উনি আপনার সাথে করা ঝামেলা ঝঞ্ঝাটগুলো এখন উনি বুঝতে পারছেন, কারণ উনি এখন নিজেকেই ব্লেম করছে। কী জন্য ব্লেম করছে? ওনার নিজস্ব ফুলিশ অ্যাকশানের জন্যই আপনাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছেন। উনি ডিভাইনের কাছে প্রে করছেন, প্রার্থনা করছেন যে সম্পর্কটা যাতে আরও রিকভার করে, কারণ ওনার হাতে কিছু নেই, উনি হেল্পলেস। উনি ডিভাইনের কাছে সারেন্ডার করে দিয়েছেন, এটাই প্রে করতে চাইছেন যে সম্পর্কটা সম্পূর্ণ ঠিক হয়ে যান, যেটা ওনার জন্য ভালো সেটাই যেন উনি পান। কুইন অফ পেন্টিকলসের এনার্জি দেখতে পাচ্ছি বটম অফ the deck, কারণ হচ্ছে আপনার যে কেয়ার ছিল আপনার প্রতি, আপনি যে ওনাকে ভালোবেসেছেন সেটা উনি ভোলেননি এবং আপনার জায়গা কাউকে উনি দিতে পারছেন না, মানে রিপ্লেস করা, আপনার প্লেসমেন্ট রিপ্লেস করা it's impossible to him or her, সেই গুরুত্ব উনি বুঝতে পারছে। সো প্লিজ তার না বলা কথা আর কি আছে দেখবো। Please divine guide me. প্রথমেই এসেছে three of pentacles, Cancer, Scorpio, Pisces. Second হচ্ছে page of swords, Gemini, Libra, Aquarius. Next page of cups, Cancer, Scorpio, Pisces, the hanged man, bottom of the deck ওয়ার্ল্ডের কার্ড। দেখুন আপনাদের মধ্যে একটা কার্মিক সাইকেল চলছে, ওয়ার্ল্ডের card, bottom of the deck, karmic সাইকেলটা চলছে, যে সাইকেলের জন্য উনি কিন্তু আপনার কাছে এসেও আসতে পারছে না, কারণ একটা সাইকেলটা কমপ্লিট হলে দেন আসবে। তার মধ্যে দুটো সমস্যা হয়েছে। এক, উনি কনফিউজড, ফ্রাস্ট্রেটেড, ওনার লাইফে ঠিকমতো ঠিক চলছে না, উনি ভাবছেন কি করে আপনাকে অফারটা করব। উনি আপনাকে পেজ অফ কাপস, দেখুন এই যে কাপস, তার মধ্যে একটা মাছ রয়েছে, উনি কিন্তু আপনাকে ছাড়তে একদম চায় না, চায় আপনাকে ধরে রাখতে, কিন্তু অফারটা করবে কি করে সেটা বুঝে উঠতে পারছেন না। এই জন্য আপনাদের কিন্তু অনেকেই সাইলেন্টলি অনলাইনে স্পাই করছে। উনি চায় আপনার সাথে রিইউনিয়ন, এখানে যেহেতু থ্রি অফ কাপসের এনার্জি এসছে, মানে রিকনসিলিয়েশন, রিইউনিয়ন চায়, কিন্তু রিইউনিয়নটা করবো কি করে তার রাস্তা উনি খুঁজে পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না বলেই উনি কিন্তু হ্যাংড হয়ে রয়েছেন, ঠিক আছে? আর দেখি কি energy, knight of swords, five of cups, queen of pentacles again, and bottom of the deck হচ্ছে নাইন অফ ওয়ান্ডস। সো আমি এটাই বলবো যে দেখুন উনি কিন্তু দুঃখী আছেন, দুঃখী এই কারণেই আছে যে উনি অ্যাকশান নিতে তো চান, কারণ উনি ভাবছেন অনেকের ক্ষেত্রে যে আপনার দেরি হয়ে যাচ্ছে না তো অ্যাকশানটা নিতে, কারণ এখানে হতে পারে যে অনেকের কিন্তু বিয়ের সম্বন্ধ চলছে, আপনার হয়তো অন্য এক জায়গায় বিয়ে হয়ে যাওয়ার চান্স রয়েছে, উনি সেটা জানেন হয়তো, সেই জন্য উনি ভাবছেন যে দেরি হয়ে যাচ্ছে না তো, কারণ আপনার মতো মানুষ রিপ্লেস করা তো সম্ভব না। উনি যদি ওনাকে হারিয়ে ফেলেন, তা আপনাকে যদি হারিয়ে ফেলেন তাহলে লাইফের লস ছাড়া কিচ্ছু নেই। এইটা ভেবে দুঃখী, চায় অ্যাকশানটা নিতে, কিন্তু পরিষ্কার উনি অ্যাকশান নেওয়ার রাস্তা খুঁজে পাচ্ছে না বলেই কিন্তু নিতে পারছে না, কারণ ওনার বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। নাইট অফ ওয়ান্সের কার্ডটা দেখতে পাচ্ছি, কারণ উনি একটু পারেশান, মানে একটু ফ্রাস্ট্রেটেড, একটু সমস্যার মধ্যে দিয়ে চলছে, ফ্যামিলির কিছু সমস্যা থাকতে পারে, তো সেই সমস্ত কথা ভেবে উনি কিন্তু প্রবলেমের মধ্যে রয়েছে। মানে আমি দেখতে পাচ্ছি যে উনি খুব একটা ভালো নেই। আর একটুখানি দেখব যে তার না বলা কথা কি আছে, আর একটুখানি দেখি। সো প্লিজ গাইড মি, কি বলবো বলুন, আর কিছুই বলার নেই। ফোর অফ ওয়ান্স আপনার সাথে রিইউনিয়ন করতে চায়, আপনার সাথে ম্যারেজ। তার না বলা কথা হচ্ছে এটাই যে আপনার সাথে ম্যারেজটাই করাই ওনার উদ্দেশ্য, রিইউনিয়নটা করাই ওনার উদ্দেশ্য। এনার্জি ক্লেম করবেন, আজকে যারাই দেখছেন বিউটিফুল এনার্জি আসছে, এনার্জিটাকে ক্লেম করবেন। এইট অফ পেন্টিকলস, কিন্তু এই ম্যারেজ ইউনিয়নটা করবো কীভাবে, কষ্ট হচ্ছে ওনার। জানে যে এই ম্যারেজ বা ইউনিয়নের জায়গায় যেতে গেলে উনি কিন্তু এইট অফ পেন্টিকলস অনেকটা স্ট্রাগল, অনেকটা পরিশ্রম করতে হবে, ঠিক আছে। এম্পায়ারের কার্ড, সেই জন্য উনি ওনার এক্সপ্রেশনস, ফিলিং কারোর সাথে শেয়ার করতে পারছে না। ইনফ্যাক্ট আপনার কাছে অ্যাকশান নিতেও পারছে না। অ্যাকশান নিতে গেলে তার ইমোশনটা নিশ্চয়ই শো করতে হবে, এই কারণেই উনি ইমোশন শো করতে পারছে না। এই ছিল তার না বলা কথা আপনার জন্য। কেমন লাগলো রিডিংটা জানাবেন, কতটা রেজোনেট করলো সেটাও জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। So thank you.